এই পুলিশি রাজ এবং সিন্ডিকেট তোলাবাজের কাছে তারা 5 টাকা আয় করলে 6 টাকা রাস্তায় দিয়ে চলে আসতে হচ্ছে, বাড়ি থেকে 1 টাকা দিয়ে আসতে হচ্ছে। এইভাবে নানা বিষয় তারা তুলে ধরেছেন। তারা প্রথমত বিজেপির প্রতি আস্থাশীল, সেই কারণে 19, 21 এবং 24-এ আমাদের যাদব এলাকায় গরিষ্ঠ সংখ্যক ভোট bjp পেয়েছে বা দিয়েছেন ওনারা। আমরা আবেদন করেছি যে 100% এবারে পরিবর্তনের পক্ষে ভোট দিতে হবে এবং এই সরকারকে বদলাতে হবে। আপনাদেরও হাল ফেরাতে গেলে, আপনাদেরও অধিকার আদায় করতে গেলে আপনাদের এই সরকারকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এটা আমাদের দিক থেকে আবেদন আমরা বলেছি। আর সংকল্পপত্র সহ আগামী দিনে bjp সরকার বিশেষ করে গোমাতাকে সম্মান, মর্যাদা, গোমাতার মানে তার যে সমস্ত মানে পশু চিকিৎসার সহ আমাদের চিকিৎসা ব্যবস্থা সহ প্রাণী চিকিৎসা সহ যা যা ব্যবস্থা উত্তরপ্রদেশ, রাজস্থানে, মধ্যপ্রদেশে, হরিয়ানাতে bjp শাসিত রাজ্যে হয়, তাতে তারা খুব খুশি। আমি একটি প্রতিনিধি দলকে হরিয়ানা বা উত্তরপ্রদেশে এই যাদব সমাজের প্রতিনিধিকে বলেছি, আপনারা গিয়ে সেখানে দেখে আসুন কিভাবে এই গোমাতাদেরকে তারা বিভিন্নভাবে, গোমাতা তো আমাদের একটা আস্থার জায়গা, সেটাকে করছেন। আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে এলে বা আপনারা আনলে 21টা রাজ্যে bjp এনডিএর মতো এখানেও আগামী দিনে ছানা দুধের হিমঘর তৈরি থেকে শুরু করে আমাদের সিন্ডিকেট রাজ, পুলিশি অত্যাচার থেকে মুক্তকরণ থেকে শুরু করে মণ্ডল কমিশনের সুপারিশে ভারতীয় সংসদের দেওয়া ওবিসি সংরক্ষণের মর্যাদা সম্পূর্ণরূপে কার্যকর করা থেকে শুরু করে আপনাদের সমাজের যোগ্য নেতৃত্বকে সামনের সারিতে আনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতীয় জনতা পার্টি নেবেন, সেই কথা আমরা তাদের দিয়েছি। খুব ভালো আলোচনা এখানে 2 ঘন্টা ধরে হয়েছে।
রাজনৈতিক প্রতিক্রিয়া দরকার ছিল, পলিটিক্যাল রিয়াকশন। মুখ্যমন্ত্রী আজকে দিল্লিতে গিয়েছেন এবং তার অভিযোগ যে বঙ্গভবন দিল্লি পুলিশ ঘিরে রেখেছে, সেখানে এখতিয়ার বহির্ভূতভাবে তল্লাশি চালিয়েছে দিল্লি পুলিশ।
নিশ্চিতভাবে দিল্লি পুলিশের কাছে কিছু ইনপুট রয়েছে। আনসারুল বাংলার লোকেরা মুর্শিদাবাদের হরিহরপাড়ায় যদি থাকতে পারে, কাশ্মীরের জঙ্গি যদি ক্যানিংয়ে থাকতে পারে, আর যদি সেই পিএফআই সিমির লোকেদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক থাকতে পারে, সেক্ষেত্রে তারা খোঁজখবর তল্লাশি তো রাখবে। দিল্লির মতো হাই প্রোফাইল জায়গায় জাতীয় সুরক্ষা সবচেয়ে আগে। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই উস্কানি না দিয়ে দিল্লি পুলিশকে সহযোগিতা করা উচিত।
মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এলে রেড কার্পেট আর উনি ওখানে গেলে ব্ল্যাক কার্পেট। পুলিশ অতি সক্রিয় হয়ে উঠেছে, উনি গেছেন আরো
উনি Z+ security পান, উনি ব্লু বুক অনুযায়ী যা পান সেটা দেন। আর মুখ্যমন্ত্রী এসব কথা না বলাই ভালো। অন্য রাজ্যের বিরোধী দলনেতা, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, সাংসদরা যে সম্মান পান অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গে উনি কি আচরণ করেন সেগুলো মানুষ জানে। গত 5 বছরে রাজ্যের প্রধান বিরোধী দলের বিরোধী দলনেতাকে 86টা মিথ্যা মামলা দিয়েছেন, 104 বার কোর্টে গিয়ে কর্মসূচির অনুমোদন আদায় করতে হয়েছে এবং 11.5 মাস বিধানসভা থেকে সাসপেন্ড করে বাইরে রেখেছেন। দাদা, আপনি একটু কম বলুন, বেশি বললে দুর্গন্ধ ছড়াবে।
শুভেন্দুদা, প্রমোটার বাপি হালদার,
এখানে বলছি ভোটার তালিকায়, বলছি বঙ্গভবনে তাদের নিয়ে গেছেন যারা ভোটার তালিকায়।
শুভেন্দুদা, প্রমোটার বাপি হালদার ভার্সেস সোনা পাপ্পু গোলপার্কের ঘটনায়।
ডেঞ্জারাস এলিমেন্ট এই সোনা পাপ্পু, গোটা কসবা থেকে শুরু করে ওই এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ করে। সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে, ওই আইওয়াস করে 10 জনকে গ্রেপ্তার করলে হবে না। পরীক্ষা চলছে, মাইক বাজানো যাবে না, তো আমরা মাঠে নামছি। সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। এরা সমস্ত প্রমোটিং, পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, এলাকার অটো স্ট্যান্ড থেকে মাছ সবজির বাজার, হকারদের স্টল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে। এদের একটাই কাজ, কর্পোরেশন, বিধানসভা, লোকসভা ভোটে ছাপ্পা মারা। আর এইটা করে দেয় বলে তৃণমূলের আশীর্বাদ আছে, পিসির আশীর্বাদ আছে। কালকেও যেখানে ঘটনা ঘটেছে পিসির বাড়ি থেকে 4 কিলোমিটারের মধ্যে, রাজ্যের পুলিশ মন্ত্রীর বাড়ি থেকে। মুখ্যমন্ত্রী তো এগুলো শিখিয়েছেন, কারণ তিনি প্রথম পুলিশ মন্ত্রী হয়ে কালীঘাটে গিয়ে সেই রাত্রে লকআপ থেকে আসামিদের বের করে নিয়ে এসেছিলেন। অর্থাৎ রাজ্যের পুলিশ মন্ত্রী যদি গুন্ডাদের সংরক্ষণ দেন, তাহলে বেচারা পুলিশরা আর কি করবে?
তৃণমূল কাউন্সিলর আক্রান্ত হয়ে গেল।
পুলিশ থেকে তৃণমূলের অনেক ছবি পাওয়া যাচ্ছে, ওই ইয়ে মানে ইয়ে সোনা পাপ্পু তৃণমূল নেতাদের ছবি।
আরে ও তৃণমূলের মেন ওখানে ভোট লুটেরা, কোন বিজেপিকে কোথাও মিটিং মিছিল করতে দেয় না, বিজেপি কর্মীদের এজেন্ট বসতে দেয় না, একদম শাহজাহান স্টাইলে করে।
নটোরিয়াস ক্রিমিনাল এবং মিনিমাম কয়েকশো কোটি টাকার মালিক। এদের এই 12-14 সালের আগে এদের কিচ্ছু ছিল না। একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো। এদের এখন 4টে 6টা করে গাড়ি, ফরচুনা ছাড়া বিএমডাব্লিউ ছাড়া চড়ে না। আর 10টা আঙুলে 16টা আংটি, হ্যাঁ, আর হাতে সোনার মাকড়ি, গলায় চেন দেখবেন, ওই আমাদের মানে প্রাণীদের যে বাঁধে চেন টেন, সেই তার মতো মোটা চেন।